আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, AZBA AUTOS থেকে আমি নাবিল। আজকে আমি আপনাদেরকে দেখাবো টয়োটা করোলা। করোলা গাড়ির ভিতরে দুই রকম হয়, একটা হচ্ছে করোলা হ্যাচব্যাক, একটা হচ্ছে করোলা সেদান। সো আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে করোলা হ্যাচব্যাক। এই গাড়িটা আপনারা অনেকেই বলতে পারেন যে টয়োটা ফিল্ডারের অল্টারনেটিভ, বাট গাড়িটা সিসি 1800 হলেও স্পেসটা বেশি। টয়োটা ফিল্ডারে যেমন 1500 সিসি হয়, এটার সিসি কিন্তু 1800, স্পেস অলমোস্ট ফিল্ডারের মতো। আমি এখন এই গাড়িটা প্র্যাকটিক্যাল ইউজ করি নাই, যার কারণে আমি ঠিক সঠিক বলতে পারবো না যে ফিল্ডারের চেয়ে স্পেস বেশি নাকি কম, বাট ভিতরে বসে কিন্তু স্পেস ফিল্ডারের চেয়ে বেশি মনে হয়। বাট ব্যাকডালায় যে লাগেজ ক্যারিং স্পেস, সেখানে হয়তো ফিল্ডারের চেয়ে একটু ছোটই হবে। সো যারা করোলার ভিতরে হ্যাচব্যাকটা নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই গাড়িটা দেখতে পারেন। আর যারা সেদান পছন্দ করেন তাদের জন্য কিন্তু সেদান অপশনও রয়েছে। আমি বলবো দুইটা গাড়ির মেকানিজম সেম, হাইব্রিড মেকানিজম এবং এই ইঞ্জিন কম্পার্টমেন্টে যে মেকানিজম আছে সেগুলো কিন্তু করোলা সেদান এবং করোলা হ্যাচব্যাক দুটোতেই সেম। শুধু আপনার পার্থক্য হচ্ছে গাড়ির বডি শেপে এবং গাড়ির ভিতরের যে স্পেস সেটার ভিতরে। এছাড়া সমস্ত ফিচার দুইটা গাড়িতেই সেম। একটু ক্লোজলি ক্যামেরা নিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়িটার লাইটের ডিজাইনটা কীরকম। আপনি সামনের দিক থেকে কিন্তু বোঝার কোনো উপায় নাই যে এটা করোলা সেদান নাকি হ্যাচব্যাকটা। সো দুইটা গাড়ির সামনের ফ্রন্ট লুকটা কিন্তু একদম সেম। আচ্ছা, গাড়ির ডিটেলসটা একটু বলি। এই গাড়িটার হচ্ছে গ্রেড 4 আর 2019-এর মডেল, ব্ল্যাক কালার, সিসি 2800, 4 বলতে অকশন পয়েন্টের কথা বলছিলাম। আর এটার প্রাইস হচ্ছে 28,50,000 টাকা, 2019-এর মডেল। গাড়িটার মাইলেজ হচ্ছে 97,000। সো কথা বলতে বলতে আমরা একটু ভিতরের দিকেও দেখাই। তার আগে একটু বাহির থেকে যেহেতু আছি বাহিরের লুকটা দেখাই যে এটা হ্যাচব্যাক কেন। এটা শেপটা আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে পুরোটা করোলার মতো হয়ে পিছন দিকটা কিন্তু আমাদের এখানে এসে শেষ হয়ে গিয়েছে, যেরকমটা আমরা ফিল্ডারে দেখি। ফিল্ডার আর এক্সিওর ফ্রন্ট লুকটা কিন্তু একদম সেম, বাট পিছনে যখন আমরা আসি তখন কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যায়। ব্যাকলাইটটা পর্যন্ত সেম, শুধু আপনার পিছনের শেপটা পার্থক্য। তারপরেও আমরা টিন্টেড গ্লাস পাচ্ছি, পিছনের গ্লাসে হিটার পাচ্ছি, অর্থাৎ যখন অনেক ফগ জমে কুয়াশার কারণে ঘোলা হয়ে যায় তখন কিন্তু হিটার অন করে দিলে গ্লাসটা ক্লিন হয়ে যাবে। এবং বৃষ্টির পানি থেকে বাঁচার জন্য আমরা পিছনে ওয়াইপারও পাচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা এখানে স্পয়লারও পাচ্ছি। আমি জানি না স্পেসটা কতটুকু দেখানো যাবে।
তারপরেও একটু চেষ্টা করছি। যেটা এটার মেইন বিষয় সেটা হচ্ছে পিছনের স্পেস। আর চোখের দেখায় কিন্তু বোঝা যাচ্ছে যে এটার স্পেস কিন্তু ফিল্ডারের চেয়ে অনেক কম, বাট তারপরেও যতটুকু স্পেস আছে আমরা কিন্তু ম্যানেজ করে নিতে পারবো। টনিও কাভার এটার সাথে আসছে, আমরা চাইলে এখানে কুশন, টিস্যু বক্স, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবো। পাশাপাশি এখানে যাতে এমন কিছু নেই যেগুলো আমরা একটু হাইড করে রাখতে চাচ্ছি, মানে গাড়ির ভিতরে এনভায়রনমেন্টটা যেন নষ্ট না হয়, সেজন্য এটা দিয়ে চাইলে কিন্তু আমরা ঢেকেও রাখতে পারবো। সো এই ছিল হচ্ছে এই গাড়িটার ব্যাক ডোরে যে স্পেস সেটা। এবার একটু ভিতরের দিকে যদি আমরা যাই, ভিতরে গেলে আমরা যে জিনিসটা দেখতে পারবো সেটা হচ্ছে, আমি যেটা বলছিলাম যে এই বর্তমান জেনারেশনে এসে ভিতরে কিন্তু সব ফিচারই অলমোস্ট অন্য অন্য গাড়ির মতো সেম। যেরকম করোলা ক্রস একটু আগে আমরা দেখছিলাম যে মনিটর পজিশনিংটা করোলা ক্রস, করোলা, RAV4 পজিশনিংটা সেম। এবং মিটারের কথা যদি বলি, এখানে কিন্তু মিটারে আপনারা দেখতেই পাচ্ছেন যে 97,000 মাইলেজ সেটা দিয়ে দেওয়া। ওডোমিটারটা কিন্তু একটু অ্যানালগ আসছে এই গাড়িটাতে, বাট এটাও অনেকে পছন্দ করেন, দেখতে সুন্দর লাগে। রেডি লেখা যখন আসবে হাইব্রিড গাড়িগুলোতে তখন আমরা বুঝে নিব যে গাড়িটা স্টার্ট হয়েছে, কারণ হাইব্রিড গাড়ি ম্যাক্সিমাম সময় স্টার্ট নেওয়ার পর ইঞ্জিনে কোনো সাউন্ড করবে না, কারণ ইঞ্জিন যদি স্টার্ট না হয় তাহলে আপনারা বা আমরা অনেকেই বুঝি না যে গাড়ি স্টার্টে আছে কিনা। সো আমাদেরকে বুঝে নিতে হবে যে এই যে রেডি লেখাটা আসছে এর মানে হচ্ছে গাড়িটি স্টার্ট হয়েছে। এখন যদি আমরা গিয়ারটাকে শিফট করি তাহলে কিন্তু গাড়ি স্টার্ট হয়ে যাবে। সেই ছিল ভিতরের ফিচার। এবং সিটগুলো কিন্তু যথেষ্ট ওয়াইড, বসে কিন্তু কমফোর্টেবল। এখানে অটো পাওয়ার সিট নেই, বাট তারপরেও ফেব্রিক সিট ওয়াশেবল, চাইলেই আমরা ওয়াশ করতে পারবো। মেইন যেটা একটা গাড়িতে সিটে বসার পরে আমি কতটুকু কমফোর্ট পাচ্ছি সেটা কিন্তু মূল বিষয়। সো এই গাড়িতে বসার পরে আমার কোনো দিক থেকে এই স্পেসটা কম মনে হয় নাই, যথেষ্ট কমফোর্টেবল, রিল্যাক্সিং মনে হয়েছে। এবং এটার যে ড্রাইভিং পজিশন, আর ড্রাইভিং পজিশন থেকে আমার যে সামনের ভিজিবিলিটি সেটাও কিন্তু যথেষ্ট ভালো, যার কারণে কিন্তু আমরা গাড়ি ড্রাইভ করার সময় বিশেষ করে রাতের বেলা খুব একটা প্রবলেম হবে না। দেখা যায় কিছু গাড়ির ভিজিবিলিটি এমন একটা পর্যায়ে এসে আটকায়, গাড়ি রাতের বেলা মুভ করতে প্রবলেম হয়, বাট এই গাড়িটার ক্ষেত্রে কিন্তু সেরকমটা হবে না।
আমি এটা যারা এই গাড়িটা ড্রাইভ করেছে তাদের রিপোর্ট থেকে বলছি, কারণ শুরুতেই আমি বলেছি এই গাড়িটা কিন্তু আমি সেইভাবে ড্রাইভ করি নাই। বাট হ্যাঁ, একটা জিনিস সিমিলার, সেটা হচ্ছে টয়োটা প্রিয়াসে যেরকম আপনারা ড্রাইভিং এক্সপিরিয়েন্স পেতেন, এই গাড়িটাতেও সেম ড্রাইভিং এক্সপিরিয়েন্সই পাবেন। পাশাপাশি এই গাড়িটা মাইলেজের জন্য যথেষ্ট ভালো, ঢাকা সিটিতে 14-15 পাবেন এবং সিটির বাহিরে আপনি 25 প্লাস মাইলেজ পাবেন। আর মাইলেজটা নিয়ে অনেক কনফিউশন আছে। মাইলেজ নিয়ে যদি কথা বলতে চাই, কেউ কম মাইলেজ পান সেম গাড়িতে, কেউ একই গাড়িতে বেশি মাইলেজ পান। তো এটা নিয়ে আমরা ডিটেইলে একটা ভিডিও করবো ইনশাল্লাহ, যে একটা হাইব্রিড গাড়িতে পারফেক্ট যে মাইলেজটা পাওয়া দরকার সেটা আমরা কিভাবে পেতে পারি। বাট মূল বিষয় একটা, সেটা আমি একটু জানিয়ে দিয়ে রাখি যে গাড়িটা একটু ভালোভাবে মেনটেন করবেন। আর ড্রাইভ করার সময় আমরা একটু চিন্তা করবো যে রাফলি ড্রাইভ না করে যতটুকু এক্সেলেট করলে গাড়িটা আমরা ডিস্টেন্স কাভার করে যেতে পারবো, ততটুকু এক্সেলেটর দিয়ে রাখলে আমরা বেটার মাইলেজ আউটপুট এই গাড়িটা থেকে পাবো। ঘন ঘন যদি আমরা স্পিড বাড়াই, আরপিএম এর যে কাটা সেটা যদি আমরা একটু উপরে উঠায় উঠায় চালাই, একদম ইমিডিয়েট যদি স্পিড খুঁজি তাহলে কিন্তু আমরা বেটার মাইলেজ পাবো না। স্পিডটাকে যদি আমরা আস্তে আস্তে ইনক্রিজ করি তাহলে কিন্তু আমরা বেটার মাইলেজ বা মাইলেজ যে আউটপুট সেটা আমরা ভালো পাবো। সো ভিডিও বেশি বড় করব না, পিছনের সিটটা আপনাদেরকে একটু দেখাই আমি ভিডিওটা শেষ করব। পিছনের সিটে যদি আমি বসি, যথেষ্ট ভালো স্পেস, হেড ক্লিয়ারেন্সও আলহামদুলিল্লাহ ভালো। এখানে আমরা কাপ হোল্ডার পাবো, বাট এটার সাথে বিন নাই, বিনটা থাকলে আমার মনে হয় আরেকটু বেটার হতো। আর হচ্ছে এখানে আরো দুইটা কাপ হোল্ডার পাবো, পাশাপাশি আর্মরেস্ট হিসেবেও আমরা এটাকে ইউজ করতে পারবো। এখানে ছোট্ট একটা পকেটের মতো আছে, আমরা চাইলে এখানে ছোটখাটো টুকরো কোনো কাগজ এখানে রাখতে পারবো। সো এই ছিল, ভিডিও করতেছি। সো এই ছিল করোলা যে হ্যাচব্যাক গাড়ি সেটার ভিতরের ইন্টেরিয়র। লাইটটা কিন্তু এখানে বাল্ব দিয়েছে, এলইডি দেয় নাই, বাট তারপরেও যথেষ্ট আলো আছে এটাতে কাজের। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও বেশি বড় করব না, এই জিনিসটা দেখা শেষ করি। এখানে কিন্তু বেবি লক আছে, অর্থাৎ এখানে লক করে দিলে এখান থেকে আমরা ডোর খুলতে পারবো না, বাইরে থেকে খুলতে হবে। সো এটা আমরা খোলাই রাখলাম যেহেতু এখানে কোনো বেবি নাই। গাড়ির ডিটেলস শুরুতেই বলে দিয়েছি ইনশাল্লাহ। গাড়িগুলো আমাদের শোরুমেই রেডি আছে, আপনারা যারা চাইলে গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখতে চান, যারা টেস্ট ড্রাইভ দিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের শোরুমে এসে গাড়িগুলো দেখে ফিজিক্যালি টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে পারেন ইনশাল্লাহ। আর এছাড়াও শোরুমে এই গাড়িগুলো ছাড়াও আপনারা যারা প্রি অর্ডারে গাড়ি নিতে চান, নিজের গাড়ি নিজে পছন্দ করে রিকোয়ারমেন্টটা ফুলফিল করে নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছে আসতে পারেন। আমরা প্রি অর্ডারেও গাড়ি সেল করি আলহামদুলিল্লাহ। সো ভিডিওর নিচে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন দিলে যেগুলো প্রশ্ন আপনাদের জানার থাকবে আমরা সবকিছু ক্লিয়ার করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।